আবারও পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মহিলার। নদিয়া জেলার মরুটিয়া থানার অধীন বিরামচন্দ্রপুর ঠাকুরপাড়ার বাসিন্দা সুলেখা সরকারের পথ দুর্ঘটনায় মৃত্যু হল। স্থানীয় সূত্র থেকে জানতে পারা যায় যে সুলেখা সরকার তার স্বামী প্রণব সরকার সঙ্গে করিমপুর থেকে বাজার করে মোটর বাইকে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় মোটর সাইকেল ব্যালেন্স ঠিক রাখতে না পেরে রাস্তার পাশ দিয়ে চলা ইট বোঝাই ট্রাক্টরের তলায় চলে যায় সুলেখা সরকার। পৃষ্ঠ হয়ে যান ট্রাক্টরের চাকায়। এই ঘটনাটা ঘটে হোগলবাড়িয়া থানার অধীন নাটনা ও বাঁশবেড়িয়া জবার কালভার্টের কাছে। স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে আসে, সুলেখা ও তার স্বামীকে করিমপুর হাসপাতালে পাঠায় প্রাথমিক চিকিৎসার জন্য। কর্তব্যরত চিকিৎসক সুলেখা সরকারকে মৃত বলে ঘোষণা করেন ও তার স্বামী প্রণব সরকারকে চিকিৎসা শুরু করেন। ঘাতক ট্রাক্টরের চালক পলাতক, তবে পুলিশ ট্রাক্টরটিকে বাজেয়াপ্ত করে হোগলবাড়িয়া থানায় নিয়ে যায়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। আজ করিমপুর হাসপাতাল মৃতদেহটি করিমপুর থানার হাতে তুলে দিয়েছেন। করিমপুর থানা মঙ্গলবার ময়না তদন্তের জন্য শক্তিনগর পাঠাবে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
আসলাম, কি করে জানবো আমি? এই আমি ফোন করেছে আমার ছেলের কাছে, আমার ভাইয়ের বেটি, সেখান থেকে ফোন শুনে আমি চলে আসছি, এই পর্যন্তই জানি আমি।
যিনি যে মারা গেছে উনি কে হয়?
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা আমার ভাইয়ের বউ, এই এইটা আমার ভাই, আর এটা ভাইয়ের বউ মারা গেছে
অ্যাক্সিডেন্টটা কিসের সাথে হয়েছে? কিসের
ওই ট্রাক্টরের সাথে।
তখন কটা বাজে?
আমি তো জানি না, বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে হবে।
ঘটনাস্থলে মারা যায়, তাই তো?
হুম, যার পথে মারা গেছে, বাজার করতে এসেছিলো, কাপড় চোপড় বাজার করেছে, নাইটি বাজার করেছে, ব্যাগ বাজার করেছে,
হুম
কোথা কোথায় যাচ্ছিল?
টাকাও তুলেছে দুজনে।
কোথায় যাচ্ছিল? বাড়িতে?
বাড়িতে যাচ্ছিল বাজার করে।
করিমপুর থেকে বাড়ি যাচ্ছিল?
হ্যাঁ, তা নাটনার মোড়ে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা তো আমি জানি না, শুনলাম তাই। নাম গৌরী সরকার।
করে এসেছিলো বাজার করতে, বাজার টাজার করে বাড়ি যাচ্ছিলো, দিয়ে যাওয়ার সময় ট্রাক্টরের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে। মানে ভাই আমার দাঁড়িয়ে ছিল রাস্তার পাশে, দিয়ে ট্রাক্টর মেরে দিয়েছিলো।
হুম কটার দিকে আনুমানিক হয় অ্যাক্সিডেন্টটা?
সাড়ে বারোটা।
ঘটনাস্থলে কি মারা যান?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে জায়গায় স্পট হয়ে গেছে।
যে মারা গেছেন উনি কে হন আপনার?
আমার ভাই, ছোটো ভাইয়ের বউ।
বয়স কত আনুমানিক ওনার?
ওই আটত্রিশ চল্লিশ এরকম হবে।
আপনার বাড়ি?
বেরামচন্দ্রপুর।
চান কি এখন আপনি?
এখন থানায় মাধ্যমে কিছু একটা করার জন্য চেষ্টায় আছি, দেখা যাক কতদূর কী হয়।
থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, থানা জানি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে।
আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।